রেশমি মেটালিক কারখানায় কাজ করতে গিয়ে প্রাণ হারালো শালবনীর এক যুবক। বছর খানেকেরও বেশি ওই কারখানাতে কাজ করতেন শালবনী থানার কুলাপাছুরিয়া গ্রামের 29 বছর বয়সী রাহুল মিদ্যা। গত পরশুদিন তিনি প্রতিদিনের মতো গিয়েছিলেন কাজে, আর ওই দিনই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। কারখানার ভিতর মাটি চাপা পড়ে মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এই ঘটনায় পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা ও শালবনী পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহ সহ একাধিক নেতৃত্ব রবিবার মৃত ব্যক্তির পরিবারের কাছে গিয়ে দেখা করে তাদের সমবেদনা জানান। পাশাপাশি কিছু আর্থিক সাহায্য তুলে দেন শেষকৃত্য করার জন্য। বিধায়ক জানান, আমরা গতকালই কথাবার্তা বলে পরিবারকে কম্পেনসেশন পাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। তিনি আরও জানান, আমরা সব সময় পাশে আছি, যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। যদিও মৃতদেহ এখনও বাড়িতে এসে পৌঁছায়নি, যেমনটা জানা যাচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজে রবিবার পোস্টমর্টম হওয়ার পর বাড়িতে আসবে মৃতদেহ। এই ঘটনায় শোকের ছায়া এলাকায়।
রাহুল মিদ্যা, কম বয়সী একটি ছেলে, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে গতকাল রশ্মি মেডিকেলকে একটি অসাবধানতাতে বা ওদের ফ্যাক্টরিতে ছেলেটি দুর্ঘটনার কবলে পড়ে এবং পরবর্তী সময় মারা যায়। তো পরিবারটি দেখতেই পাচ্ছেন যে অত্যন্ত হতদরিদ্র পরিবার। ছেলেটির উপরে পুরো পরিবার নির্ভরশীল ছিল। দুটি ছোট ছোট একদম বাচ্চা, একটি আবার 6 মাসের বাচ্চা। তো মা আছে, বাবা আছে এবং যে তার ওয়াইফ আছে, অত্যন্ত কম বয়স, 22-23 বছর বয়স। তো খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা সবসময় চেষ্টা করি, গতকাল আমাদের ইউনিয়নের পক্ষ থেকে কথাবার্তা বলে একটা কম্পেনসেশন গতকালই ওদের হাতে তুলে দেওয়া হয়েছে। তবুও এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা সব জায়গাতে ছুটে যাই। তো আমরা আজকে এসেছিলাম একটু ওদের হাতে আর্থিক সহযোগিতা আমাদের দলের পক্ষ থেকে আমরা করে গেলাম, আশ্বস্ত করে গেলাম যে আমরা আছি সবসময়, যে কোনো সমস্যা হলে আমাদের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমরা আছি। কোনো বিষয় হলে আমাদের সবাই এখানে আছে, যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের পঞ্চায়েত নিয়মিত যোগাযোগ রাখবে। কোনো অসুবিধা হলে আমরা নিশ্চিতভাবে ওনাদের পাশে থাকবো।
পশ্চিম মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।